আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে এবারের নিউজ বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিকদের জন্য। গার্মেন্টস শ্রমিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট এটি, কারণ গার্মেন্টস সেক্টরে আমরা দেখতে পাচ্ছি ইদানিং অনেক আন্দোলন, অনেক দাবি দাবা নিয়ে বিশৃঙ্খলার একটি পরিবেশ সৃষ্টি হয়েছে দেশে। এই বিশৃঙ্খলা রোধে পোশাক শিল্পের নিরাপত্তায় আজ রাত থেকেই যৌথ অভিযান চালাবে, এটি আমাদেরকে জানিয়েছে বিজিএম এর সভাপতি। এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনাদের মাঝে তুলে ধরছি এই চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের নিউজটি দেখছেন তাদের বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইকের কারণে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে সবার আগে এরকম ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। গার্মেন্টস কারখানায় একটি বিশৃঙ্খলার সৃষ্টি করছে তৃতীয় মহল, দাবি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং বিজিএমের সভাপতি সহ গার্মেন্টসের মালিকপক্ষ। গার্মেন্টসের সেক্টরটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেক্টর আমাদের দেশের জন্য। এই সেক্টরটা যদি বন্ধ হয়ে যায় বা কোনো কারণে তাদের শিপমেন্ট ডিলে হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ এবং গার্মেন্টসের সঙ্গে জড়িত সকল শ্রমিকরা। তাই এই বিষয়টি নিয়ে সরকার দৃষ্টি দিয়েছেন। তাই আজ থেকেই সরকারের অনুমোদন পেয়ে যৌথ অভিযান চালাবেন গার্মেন্টস সেক্টরের যারা বিশৃঙ্খলার সৃষ্টি করছেন তৃতীয় পক্ষ, তাদের বিরুদ্ধে। মাথাগুলো হয়তো অতি দ্রুতই ধরা পড়ে যাবে কারা এই বিশৃঙ্খলার সাথে জড়িত, এই বিষয়টি আমরা নিশ্চিত হয়েছি। আরেকটি খুশির সংবাদ, সেটি হচ্ছে আমাদের শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি আমাদেরকে বলেছেন অতি দ্রুত শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া মেনে নেওয়া হবে। শ্রমিক আইন অনুযায়ী তাদেরকে যে দাবি দাওয়া তারা দিয়েছে সেই দাবি দাওয়া পর্যালোচনা করে অতি দ্রুত সেগুলো বাস্তবায়ন করা হবে। এই বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমাদের বর্তমান উপদেষ্টারা শ্রমিক এবং শিক্ষার্থীদের পক্ষে বা আইনের পক্ষে, দেশের আইনের শাসন কায়েম হোক এটা আমরা সবাই চাই। যেমন বর্তমান আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও সেটাই চায়। এ কারণে আমরা যেন কোনো ক্ষতির সম্মুখীন না হই সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদন পেয়ে যৌথ অভিযানের সিদ্ধান্ত নিয়েছে আজ, এবং আজ রাত থেকেই সেটি চালানো হবে বলে আমরা জানতে পেরেছি। তাই যারা তৃতীয় পক্ষ হয়ে গার্মেন্টসের শ্রমিকদের সঙ্গে মিশে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার চিন্তাভাবনা করছেন তারা সতর্ক হয়ে যান। তাদের বিপদ হবে যদি তারা সতর্ক না হয়। তাদের কোনোভাবেই উদ্দেশ্য পূরণ হবে না বলে আমরা আশা করছি, কারণ আমাদের দেশের ক্ষতি হোক সেটা আমরাও চাই না। যারা মূলত গার্মেন্টসের শ্রমিক তারা অবশ্যই চাইবে তাদের গার্মেন্টস শিল্পটি বাংলাদেশে উন্নয়নের দিকে এগিয়ে যাক। এ কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা গার্মেন্টস শিল্পের সাথে জড়িত তারা তাদের কাজে মনোযোগ দিবে এবং তাদের দাবি দাবা কিছু থাকলে লিখিতভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে জানাবে। আমাদেরকে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা, উনি এই বিষয়গুলো নিজে পর্যালোচনা করে তাদের ন্যায্য দাবি পূরণের ব্যবস্থা করবে। তাই এইগুলো নিয়ে বিশৃঙ্খলা না করে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের গার্মেন্টস শিল্পটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। এই আমাদের এখনকার নিউজ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।